মহাদেব গুরুচান গুরুচান সবাই একটু জোগাড় দেবেন, সবাই একটু জোগাড় দেবেন। বলো সর্বদেবের মহাদেব, হরে গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব।
আমার এতটা বছর বয়স হয়ে গেল, আমি প্রথমবার চড়ক দেখছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখে নাও। আমাদের চাকদা বাবুজি মাঠে চড়ক মেলা হচ্ছে, চলো তাহলে দেখি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। লাস্ট যে তোমরা দেখবে প্রথমবার কোনো মেয়ে চড়ক ঘুরবে। চলো তাহলে দেখি। আর আমাকে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। আমি আজকে পয়লা বৈশাখের ড্রেসটা আমার কেমন হয়েছে। আমি আর আমার মেয়ে এসেছি এখানে, আমার ছেলেও এসেছে বন্ধুদের সাথে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইকের সাথে কমেন্ট করিয়ে করে যেও যে তোমাদের আজকের ব্লগটা কীরকম লাগলো। তাহলে চলো এবার আর কথা বলবো না, দেখে নিই।
এরা সই সই।
এখানে সব রেডি রেডি করানো হচ্ছে। ওই যে আমি এই প্রথমবার দেখছি, জানিস তো, কোনোদিন দেখিনি।
আরে হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব।
পক্ষ থেকে জানানো যাচ্ছে, কেউ অযথা দড়ি বাঁশ ধরে টানাটানি করবেন না, দড়ি বাঁশ ধরে টানাটানি করবেন না। আমাদের চড়ক মেলা শুরু হয়ে গেছে, সবাই এসে দেখতে থাকুন।
সর্বদেবে মহাদেব, হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব, রক্ষা করো হে মহাদেব।
বলো দেবে দেব মহাদেব, হর হর মহাদেব, দেবে দেব মহাদেব, বলো সর্বদেবের মহাদেব, হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব।
শিব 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 মহাদেব, হর গৌরীনাথ, পার্বতীনাথ,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখো। হ্যাঁ, সেটাই, ভাগো এখান থেকে, ভাগো।
বলো স্বর্গদেব মহাদেব, হর গৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব, রক্ষা করো মহাদেব। সদা শিব মহাদেব মহাদেব। বলো স্বর্গদেব মহাদেব, হর গৌরীনাথ।
মানে সব দড়ি বেঁধে রেডি করা হচ্ছে। ওই সবাই মনে হয় সাদা ধুতি পরবে, তাই তো? হ্যাঁ, সব সাদা ধুতি পরবে। ওই মেয়েটা হলুদ রঙের চুড়িদার পরা মেয়েটাও পরবে। প্রথমবার কোনো মেয়েকে দেখবো বড়শি ফোটাতে, আমি আগে কোনো দেখিনি। দেখেছিস? হ্যাঁ, দেখছি আগে ছুটি। হুম,
সকল সন্ন্যাসীরা এক জায়গায় এসে বসো, সকল সন্ন্যাসীরা এসে এক জায়গায় বসো, বাবা তুলে দাও।
মাঠে যারা যারা চড়ক ঘোরানো দেখতে এসছেন মা দিদিরা, সবার কাছে অনুরোধ, সবাই মিলে একটু উলুচুকার দিয়ে আমাদের সন্ন্যাসীদের সহযোগিতা করবেন। বলো দেবে দেব মহাদেব, বলো হর হর মহাদেব।
গুরুচান গুরুচান প্রেম প্রীতি দে। বলো সর্বদেবের মহাদেব, হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব।
আমাদের কিন্তু ছোট থেকে দেখে এসেছি, কোনোদিন এইসব। ভোলে বাবা বলে যে তোমরা সব আমাকে দাও, আমার ভালো জিনিসগুলো নাও, আর এরা উল্টোটা করে সব। কোনোদিন বাপরে।
সবাই
ফেলে দে নিচে।
সবাই।
এখন দড়ির মধ্যে উঠে জয় শিব শম্ভু।
আমাদের চড়ক প্রায় হচ্ছে। হর হর মহাদেব। বাস।
ওই পিঠের মধ্যে বসিয়ে দিয়ে ঘুরছে গো। জয় শিব শম্ভু। বাচ্চা কোলে নিয়ে বাচ্চারা নামিয়ে ফেলেছে।
সবাই ধরো, সন্ন্যাসী ঘুরে একটু নিয়ে যাও।
সন্ন্যাসী সবাই মাথা দেবে। দ্বিতীয় সন্ন্যাসী যাও
দ্বিতীয় সন্ন্যাসী তোলা হচ্ছে, বসিয়ে দিচ্ছে ওই যে। আমি প্রথমবার দেখলাম।
দেবেন, সবাই উঠে দেবেন। কেউ মাঠে ঢুকবেন না, কেউ মাঠে ঢুকবেন না, কেউ মাঠে ঢুকবেন না। এই যে বাচ্চাদের মাঠে এখন কেউ মাঠে ঢুকবেন না। আর দুর্ঘটনা ঘটনা দায়িত্ব করবে। আমাদের সন্ন্যাসী সবাইকে বসে দিচ্ছে, সবাই প্রসাদ পাবেন, কেউ মাঠে ঢুকবেন না।
বললে শুনছে না সবাই, দেখো জুতো পরে ঢুকছে, দেখো কেউ শুনছে না, দেখো। এই বাতাসা বাতাসা, এই শোনা বাচ্চাটাকে দেখো। বসিয়ে দিয়ে নামানো হলো। এখন মহিলা ওই ওই মেয়েটা, ওই মেয়েটাকে এখন বসিয়ে দেওয়া হবে। ওই যে মেয়েটা, এই প্রথমবার কোনো মহিলা দেখবো। চলো ট্রেন যাচ্ছে।
আমাদের চড়ক গুরু দুলানন্দ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে দেবেন। আর গৌরীনাথ পার্বতী মাইকে রেখে নাও, তখন মাইকে রেখে নেয়। ইয়ং ক্লাবে কালকে চড়ক হচ্ছে, আপনার সবাই রেলে আমার কাছে সন্ন্যাসীরা কেউ বাড়ি দিয়ে আসো, মহিলা ঘুরুন।
হর হর মহাদেব।
বাতাসি না, বাতাসি সন্ন্যাসী, হ্যাঁ এরকম ঠিক আছে, তোমার বাড়ি ফেলতে হবে না, এরকম ঠিক আছে, মাঠে ঢুকবেন না, বেশি চলন করতে হবে না, আসতে হবে। কেউ মাঠে ঢুকবেন না, সব প্রসাদ হবে, বাচ্চারা কেউ মাঠে ঢুকবে না, সবাইকে প্রসাদ হবে।
নামা নামা কষ্ট হচ্ছে মনে হয়।
বন্ধ হবে, বন্ধ হবে। সন্ন্যাসীকে দাও,
কষ্ট হচ্ছে গো ছেলেটার। এবার ওর লেগেছে, এইবারে ব্যথা পেয়েছে। হ্যাঁ
ছেলে সন্ন্যাসী সরে যাও। ছোট এই বলুন, তুই পাপাই তুয়া এই কজন থাকবি, আর তিনজন তিনজন করে ভাগ করে নিবি, সবাইকে বলে দিচ্ছি। দুয়ার নন্দী জয়, দুয়ার নন্দী জয়। বলে হর হর মহাদেব, দেবতা মহাদেব, শিব শিব, হর মহাদেব, মহাদেব, গুরুচান গুরুচান মহাদেব, বলো মহাদেব, হর মহাদেব, বলো
ও মা, কি সাহস মেয়েটার দেখো।
বারোয়ারি নীল পয়লা কমিটি এবং দুলাল নন্দীর সহযোগিতায়, দুলাল নন্দীর সহযোগিতায় এই প্রথম মহিলা সন্ন্যাসী ঘুরাচ্ছে। সবাই একটু জোরে করে ঘর চালিয়ে, সবাই একটু জোরে করে ঘর চালিয়ে,
আমি তো সারা দুনিয়ার লোকরা দেখাবো,
সবাই একটু জোরে করে ঘর চালিয়ে।
ইউটিউবে ছাড়া মানে সবাই দেখা, সবাই দেখবে।
এই ভাই উপরে মাথাটা রাখ, ভাই উপরে মাথাটা রাখ, মাথাটা রাখ, এই ঘোরা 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 জেঠু, ও জেঠু,
ও এই মেয়েটা অনেক বেশি ভালো করছে, দারুণ সাহসী মেয়ে।
আস্তে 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 আস্তে, দাঁড় করাও দাঁড় করাও দাঁড় করাও, সন্ন্যাসীকে ধরো, দাঁড় করাও, সন্ন্যাসীকে ধরো।
ও দারুণ দারুণ। চলো টাটা, হয়ে গেল আমাদের চড়ক। Tata, bye bye.